গুড মর্নিং তোমাদের সকলকে। তো আমি এখন এক কাপ চা নিয়ে বসেছি, আর আজকে হচ্ছে গিয়ে 14ই জানুয়ারি। তো আজকে হচ্ছে গিয়ে মকর সংক্রান্তি। শুভ মকর সংক্রান্তি তোমাদের সকলকে। প্র্যাকটিক্যালি জানো তো আজকেই মোহরের জন্মদিন বলা যেতে পারে, কারণ মোহর যখন প্রথম পৃথিবীতে এসেছিল আজ থেকে 5 বছর আগে, সেদিনকে মকর সংক্রান্তি ছিল। সংক্রান্তির দিন জন্ম হয়েছিল মোহরের। তো নার্সিংহোমে সবাই বলছিল তোমার লক্ষ্মী এসছে। তো আজকের দিনে ওই পিঠে পায়েস করা হয়, মা লক্ষ্মীর পুজো হয়, বাস্তু পুজো হয়। তো আজকে বেসিক্যালি মোহরের জন্মদিন, 4 বছর পরে, মানে আগের বছর এই 14ই জানুয়ারিতেই মকর সংক্রান্তি পড়েছিল। তো যাই হোক, সকলে খুব ভালো মতো পিঠে পুলি খেয়েও। আর আজ তো কাল থেকে মহাকুম্ভের শুরু হয়েছে। কাল প্রথম স্নান ছিল আমার, জানো তো আজকেও স্নান আছে। আমারও খুব ইচ্ছে ছিল জানো তো, প্রয়াগে তো যেতে পারবো না, 144 বছর পর এইবার প্রথম মহাকুম্ভ, মানে ভাবলেই কত অবাক লাগে যে আমাদের জেনারেশনটা, মানে আমরা কত মানে কি বলবো লাকি যে আমরা পৃথিবীতে কত কিছু দেখলাম, করোনা দেখলাম, নোটবন্দি দেখলাম, আরও কত কিছু দেখলাম, তার সঙ্গে এত ভালো একটা সময় সাক্ষী হয়ে থাকছি। মানে আর হয়তো কোনোদিনও দেখতে পারবো, হয়তো কি দেখতেই পারবো না। আবার 144 বছর পরে মহাকুম্ভ আসবে। তো খুব ইচ্ছে ছিল জানো তো আজকে যে যেতে তো পারবো না, সম্ভব নয়, তো আজকে গিয়ে আমাদের এখানের গঙ্গায় স্নান করব। গঙ্গা তো সবই এক, জানি ওই তিনটে জায়গার মাহাত্ম্য অনেক বেশি, কিন্তু আনফর্চুনেটলি আমার কালকে পিরিয়ডস হয়ে গেছে বলে আমি আর যেতে পারলাম না। তো যাই হোক, কী করা যাবে, যারা রয়েছেন ওখানে তাদের মতো মানে কি বলবো লাকি মানুষজন খুবই কম আছেন। তো চলো ভিডিওটা শুরু করলাম। আজকে সারাদিন মোহরের জন্মদিনের প্রিপারেশান চলবে, কাল আমার ছোট্ট সোনার জন্মদিন। দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। এটা কিসের ঘট সোনা?
আমার হ্যাপি বার্থডে।
বাবা চাকু নিয়ে এসেছে, খোলো খোলো।
কেক কাটবে, কেক কাটবে।
আচ্ছা মোহরের এটা, এ বাবা বাবা ছেড়ে দে, দিদুন করবে।
আমি কাটি, আমি কাটি।
এটা মোহরের জন্মদিনের ঘট, সারা বছর মোহর জমা এই টাকাটা। ও বাবা,
দাঁড়া দাঁড়া, কেটে দিতে পারবি? ধার আছে না?
মায়ের যেমন কালী পুজোয় ঘট ভাঙা হয়,
কত পয়সা জমেছে। রাখো রাখো, ঢালো ঢালো ঢালো, আস্তে আস্তে ঢালো।
এখানে অনেক টাকা বদ্দা মামুর আছে, তাই না সোনা? ও বাবা,
অনেক অনেক এভাবে জমাবি ভাই, এরকম ভাবে জমিয়ে রাখবি, যেরকম পয়সা পাবি জমিয়ে রাখবি। নে নে, কত হয়েছে গুনি, দাঁড়া দাঁড়া গুনি, দাঁড়া গুনি।
এই যে মোহর জমিয়েছে জন্মদিনে। বাহ, এই তো গোছাচ্ছে।
আপাতত কত হয়েছে? 900, 900। এখানে আছে 100, 200, 300, 400, 500, 500, এখানে আছে 400, 900, না 400 না, এখানে মনে হয় 500 আছে না?
হুম।
500, 500, 1000, 1000, 10, 20, 30, 40, 50, 60, 1060 টাকা জমিয়েছে মোহর।
না তো 60 খেতে এই তো এখানে আছে তো।
1060।
1, 3, 4, 5, 6, 7, 1 টাকা কম।
হ্যাঁ, ওইটুকানি থাক, ওই টাকাটা থাক। তাহলে মোহর তুমি কত টাকা জমিয়েছ?
1000 টাকা বল।
1060 টাকা। ওরে সাবাস, এই যে মোহরের সব টাকা।
এইটা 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 এখানে কয় পয়সা দিয়ে? 3, 4, 5, 6, 7, 8, 9।
এই ওই টাকাটা ওকে দিয়ে দাও, এইটা দিয়ে চকলেট খাবে, দাও।
আচ্ছা, এটা দিয়ে চকলেট খাবে তো?
হ্যাঁ, এটাও রিওয়ার্ড, ও সারা বছর টাকা জমিয়েছে।
এখানে কত আছে? এই যে 10, এই 20 টাকা আমি নিলাম, আবার ঘট কিনে নিয়ে আসবো একটা।
কিসের জন্য? হ্যাঁ, তাহলে 1050 টাকা তুমি জমিয়েছো, ঠিক আছে?
এটা দিয়ে তুমি চকলেট খাবে,
সাবাস সাবাস।
তোর মা পারে না জমাইতে।
না, মা জমাইতে পারে না।
দে, এগুলি দিয়ে কি করবি?
সাবাস সাবাস। টাকাটা কি হবে, কোথায় যাবে?
বলো বলো, পোস্ট অফিসে, বলো পোস্ট অফিসে।
পোস্ট অফিসে চলে যাবে ওর সুকন্যাতে।
একটা প্লাস্টিক নিয়ে আসো, 1000 টাকা। আর তোমার এই
এখন যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি, মোহরের জন্মদিন প্রায় শেষ, সমস্ত আনন্দ মজা হয়ে গেছে, সকলে বাড়ি চলে গেছে, আর আমি এখনও ভিডিওতে জন্মদিনের প্রস্তুতি দিচ্ছি। বুঝতেই পারছো গলার অবস্থা খুব খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই সময়টাতে আজকে তো কোনো সেরকম কাজকর্ম ছিল না, মাসকাবারির যে মালগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সমস্ত গুছিয়ে ফেলছিলাম আমি, নীলাদ্রি, আমি, মোহর আর আমার মা মিলে। এই তো কমপ্লিট হলো।
আমাদের কোনো রান্নাবান্না নেই, যা আছে সেগুলোই সব খাওয়া দাওয়া হবে। কালকের মাংস ছিল 2 পিস, এখানে গরম করছি। এখানে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল গরম করছি। এখানে আছে হচ্ছে গিয়ে একটু চচ্চড়ি, একটুখানি আলুর দম, একটুখানি পোলাও, একটুখানি পেঁয়াজকলি আলু ভাজা, একটুখানি ডাল। এগুলো সব খেয়ে আজকে উদ্ধার করে ফাঁকা করব। কি সুন্দর পাঁপড়গুলো ভেজেছি, পাঁপড় ভাজা, এক পিস মাংস, মাছের ঝোল। চলো খেতে বসে যাই।
সন্ধেবেলা নীলাদ্রি বাড়ি আসার পর চলে গিয়েছিলাম বাজার করতে। কালকে যারা আসবে তাদেরকে তো দুপুরবেলা আমরা সকলে খাবো, সেই জন্য একটা বড় দেখে রুই মাছ নিয়েছিলাম। এই দুপুরবেলা রুই মাছের ঝোল করব আর মোহরের জন্য সমস্ত রান্নাবান্না করব। আগের বছর জানো তো মোহরকে তো কিছুই করে দিতে পারিনি, মানে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, মোহরও কিন্তু খুব কষ্ট পেয়েছিল, ও তো বলতে পারে না, মানে এক্সপ্রেস করতে পারে না। তো এই বছর ভেবেছিলাম যাই হয়ে যাক, যেভাবে ওকে আমরা স্নান করাই, ওর জন্য রান্না করি, সেগুলো করে দেবই। আসলে একদম এক বছরের জন্মদিন থেকে আমরা ওর জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করে আসছি। তো আগের বছর সেটা করতে পারিনি, আমাদেরও খুব খারাপ লেগেছিলো। তো এখানে মোহরের জন্য মোহর যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে সেগুলোই নিচ্ছিলাম। পমফ্রেট মাছ এখানে নিয়েছিলাম, চিকেন লেগ পিসও খেতে খুব ভালোবাসে, একটুখানি চিকেন নিয়েছিলাম, নিয়েছিলাম একটু মাটন।
তারপরে আসার সময় সমস্ত কিছু কেনাকাটি করে আমাদের সোদপুরের এখানে হচ্ছে পুরো পাটালি সাম্রাজ্য বলা যায়, চারিদিকে শুধু পাটালি, নানান রকমের গুড়, সে এত সুন্দর চালের গন্ধ, মনে হয় যেন মনটা ভরে যাচ্ছে। এখান থেকে চাল নিলাম, গুড় নিলাম, কাজু কিশমিশ নিলাম, তারপরে এই তেলটা নিলাম, এই তেল বলছি, এই গুড়টা নিলাম। এটা এত সুন্দর গন্ধ না নলেন গুড়টা থেকে, তো ভীষণ ভালো লাগে এই গুড়টা খেতে। এই যে সমস্ত কিছু মোটামুটি নেওয়া কমপ্লিট হয়েছে। আজকে রাত্রিবেলা 12টার সময় মোহর যেহেতু একটা কেক কাটে, তো এই জন্য আবার গেছিলাম মিও আমোরে থেকে একটা কেক নিতে। মোহর এইখানের, আমার এই কেকটা পছন্দ হচ্ছিলো, কিন্তু মোহরের আবার এই কেকটা পছন্দ, তো এই কেকটা নিলাম। নেওয়ার পরে মোহর আবার বলল যে দুটো ফিশ চপ খাবে, তো ওই জন্য আবার ফিশ চপ নিয়ে আসলাম। আর ও তো এত বছর ধরে গামলাতেই আমরা ওকে সুন্দর করে দুধ, ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে স্নান করাতাম। এই বছর তো বড় হয়ে গেছে অনেকটা, তো এবছর তো গামলায় ওকে আটানো যাবে না, তাই জন্য এই তোমার ছোট বাথটাবগুলো নিলাম, যেটাতে ওকে কালকে আমরা স্নান করাবো। মোটামুটি প্রিপারেশান রেডি হয়ে গেছে। তারপরে আমি চলে গিয়েছিলাম হচ্ছে সাজার দোকানে। আমার <clears throat> একটুখানি একটা দেখলাম যে একটা রোজমেরি ওয়াটার খুব ট্রেন্ডিং হয়েছে, যেটা দেখছি বলছে ইউজ করলে নাকি হেয়ার ফল কমে যায়। তো আমারও খুব হেয়ার ফল হচ্ছে, শীতকালে অনেকেরই হেয়ার ফল হয়। আর এই দুটো লিপস্টিক কিনলাম, কালার দুটো এত সুন্দর ছিল, একটা একদম নিউড, আর এটা কী কালার বলে কে জানে, কালারটা খুব ভালো লাগলো। আমি যেটা ইউজ করছিলাম ওটা শেষ হয়ে গেছিলো, এই জন্য এটা নিয়ে নিলাম। আর এই যে রোজমেরি ওয়াটারটা নিলাম, যেটা খুব ভালো সকলে বলছে। নিউড কালারটা দেখো কি ভাল লাগছে দেখতে। তো তারপরে কিনলাম হচ্ছে মোহরের জন্য, মোহরের জামার ম্যাচিং করে একখানা ক্লিপ, হাতের দুটো ব্রেসলেট, আর তোমার মোটামুটি এই যে এই আলপসের এই প্রোডাক্টটা খুব ভালো সকলে বলছে।
তো মোটামুটি সব আমাদের কেনাকাটি কমপ্লিট হলো। আর এখন রাত্রিবেলা আজকে আমার প্রচুর কাটাকাটনি হয়েছে। নীলাদ্রি এখন ওই জন্য ফুলকপি আলু ভাজছে, আর রাত্রি ভাত খাবো আমরা। তো চলো দেখতে থাকো, এখন অনেক কিছু বাকি, চলো দেখাচ্ছি নীলাদ্রি কী করে।
এই যে নীলাদ্রি এখানে ফুলকপি আর আলু কাটছে, ফুলকপি আলু ভাজবে বলে। আমি এসে মাছ টাছ সমস্ত পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলাম। আর নীলাদ্রি এখানে সমস্ত কাজকর্ম করছে, যেগুলো আমরা রাত্রিবেলা খাবো, একটু হেল্প করে দিচ্ছে আমার।
7, 12টা বাজে। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear May, happy birthday to you. আমার সোনা বাবা, আমার চা, এই যে আমার সোনার চা, খুব ভালো থেকো বাবা, অনেক বড় হও জীবনে। আমার গুগলু বাবা, আজকে আমার সোনার চাঁদের জন্মদিন, তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও, যেন অনেক বড় হতে পারে। চলো এবার আমরা কেকটা কাটি। মোহরের জন্মদিনের কেক।
এই যে কেক,
একা একা কাটবো আমি।
কি সুন্দর হয়েছে কেকটা। এইটাই তুমি উল্টো লাগিয়েছো।
হ্যাঁ, আমি একা একা কাটি।
চলো তার আগে সেট করে এই যে এবার মোহর কেক কাটবে, দেখো সাবধান। বাবা রে কাটো।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
আমার সোনা বাবা গো, কত বড় হয়ে গেল আমার বাবাটা, কত বড় হয়ে গেল। খাও।
কত বড় হলি?
কত বড় হলে, কত বয়স হলো তোমার
সবাইকে বলো কত বয়স হলো তোমার, কত বয়স হলো?
বলো?
হুম,
6 বছর। 6 বছর বয়স হলো। চলো খাইয়ে দাও সবাইকে। ও সবাই কোথায়, আমরাই তো আছি।
বের করতে পারি না।
তুমি কাটতে পারোনি তো চূর্ণ করে।
ঠিক আছে, যেরকম কেটেছে ও তো তলা দিয়ে ইয়ে করে বার করে দাও।
না, এটা মোহরেরই পছন্দ করা কেক। খাও, তুমি খাও বাবা আগে।
না,
ওলে বাবালে,
ও মাকে আগে খাওয়ালে তো? হ্যাঁ,
thank you. তুমি খাও।
উপর থেকে খাও। হ্যাঁ, তোমার চিকচিকা বল।
এইটাই হচ্ছে কি ওর জন্মদিনে সব থেকে বেশি আনন্দের জিনিস। ও কেক কাটবে।
এ দেখ মা কি লাগিয়েছে, আর আমি দেখ লাল নীল লাগাবো। এই দেখ,
এই যে
তোমাকে এবার লাগাবো।
দাও, লাগিয়ে দাও, দাও। Thank you. বাবা তো দাড়িতেই লেগে যাবে।
দাড়িটা লেগে
তো নিজেই নিজেই মেখে নিল।
চেটে ফেললো আবার।
তো এখন মোহরকে কেকটা দিই। আজ তো জন্মদিনের আগের দিন, কালকে সারাদিন জন্মদিনের ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আমরাও ভিডিওটা এখানে শেষ করছি।
অনেক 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 হই হুল্লোড় হবে কালকে।
হ্যাঁ কালকে। আর তোমরা সকলে মোহরকে অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো।
নামটাই সেটা ফেললাম, নামটাই খেয়ে নিলাম।
ও নামটা খেয়ে নিয়েছে আজকের মতো।
চলো টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা।
টাটা, সবাইকে টাটা করে দাও। টাটা।